Hello traders, welcome back to the Bangla trader channel. Trade করতে গিয়ে আমরা কিন্তু অনেক সমস্যারই সম্মুখীন হই, তার মধ্যে অনেক কিছুই রয়েছে। তার মধ্যে কিন্তু আজকে আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ফর ট্রেডিং। আমাদের ট্রেডিং এই জার্নিতে কিন্তু আমাদের রুলস রেগুলেশন এগুলো মেনটেন করেই কিন্তু আমাদের ট্রেড আজকে সাকসেসের দিকে যায়। তো সেই জিনিসই আমরা আলোচনা করবো, আর বিশেষ করে যারা মার্কেটে বিগিনার তাদের জন্য তো এটা প্রয়োজনই। তো দেখুন, আমরা যে পয়েন্টগুলো সম্বন্ধে আলোচনা করব সেটা আগে বলে নিই। প্রথম পয়েন্ট হচ্ছে এন্ট্রি পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে stoploss, আর থার্ড থার্ড পয়েন্ট টার্গেট নয়, থার্ড পয়েন্ট আমাদের হচ্ছে confidence. কারণ আমরা যদি মার্কেটে এন্ট্রি আর stoploss ঠিক জায়গায় লাগাতে পারি তাহলে কিন্তু টার্গেটে আমাদের মার্কেট ঠিকই পৌঁছে দেয়। তো এর জন্য আমাদের থার্ড পয়েন্ট দাঁড়ালো হচ্ছে confidence, এবং ফোর্থ পয়েন্ট আলোচনা করব সাইকোলজি। তো আমরা এই যে সাইকোলজির কথা বলছি, এছাড়াও অনেক পয়েন্ট রয়েছে যেগুলো আমাদের পরবর্তীতে আরও কাজে দেবে, কিন্তু আমি সিম্পল ওয়েতে যেহেতু সব ভিডিওই আমি করি, তো সিম্পল ওয়েতে যদি আপনারা এরকম বেশ কিছু জিনিস মেনটেন করেন তাহলে কিন্তু মার্কেটে আপনি অনেক দিন ধরে থাকতেও পারবেন, ইভেন কি প্রফিটেবল হওয়ার চান্সেস সংখ্যা বেড়ে যায়। তো চলুন আমরা এই ভিডিওটা, প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের stoploss. আমি এক্সাম্পল যেই কথাটা বললাম, ধরুন এই যে এই এই লাইনটা রয়েছে, এই লাইনটার নিচে মার্কেট কি করলো, এই যে ক্যান্ডেল, ক্যান্ডেলটা ক্লোজ দিয়েছে। তো ক্যান্ডেল ক্লোজ দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা মার্কেট কোথায় ধরবো? তো দেখুন অনেকে কি করবে, ব্রেকডাউন হয়ে গেল, তো এই দ্বিতীয় ক্যান্ডেলে কিন্তু মার্কেট ধরে গেল, কিন্তু প্রপার স্টপ লসটা কোথায় বসাবে সেই জিনিসটা কি তৈরি হয়েছে এখনও? stoploss যদি ওকে বসাতে হয় তো একটা সেই রকম রেজিস্ট্যান্সে তো বসাতে হবে, কারণ মার্কেট সাপোর্টকে ব্রেক করেছে, তার মানে কি রেজিস্ট্যান্সের উপরে আমাদের stoploss বসাতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা কি করব, দেখুন মার্কেটে যদি এই জায়গায় ওর এন্ট্রি পয়েন্টটা হয়, ধরলাম ও এন্ট্রি করলো, তাহলে stoploss লাগাতে হবে কোথায়, ঠিক এর উপরে, তার কারণ এটাই একমাত্র রেজিস্ট্যান্স যেখান থেকে মার্কেটে সেলিং এসছে। এরপরে তাহলে আপনারা হয়তো বলবেন তাহলে এত বড় stoploss, তাহলে টার্গেট তো ডাবল হবে। কিন্তু দেখুন stoploss ছোটো করে টার্গেট অবশ্যই ডাবল করা যায়। যদি কারণবশত ধরুন এই যে মার্কেটে যে এন্ট্রি জায়গাটা নিয়েছে, এই জায়গাটাতে এন্ট্রি নেওয়ার পর যদি মার্কেট ব্যাক চলে যেত তাহলেও কিন্তু বড় ধরনের একটা লস হতো। তো এই জায়গা থেকে বাঁচার জন্য আমাদের stoploss ছোটো হয়, টার্গেট কিন্তু অনেক বড় হয়। তাহলে কি এই সিস্টেমে এই জায়গায় যে এক্সাম্পল দিচ্ছিলাম আমি, তাহলে আমরা কি করব, এই যে দেখুন এই জায়গাটা যখনই চলে গেল মার্কেটকে যেতে দিন, ব্রেক ব্রেক হোক, ব্রেক হওয়ার পর রিটেস্ট করুক। এবার রিটেস্ট করলে কি হচ্ছে দেখুন, রিটেস্ট, এবার রিটেস্ট করলে আপনাদের মার্কেট stoploss এখানে একটা তৈরি করলো, এখানে তাহলে stoploss হলো। এবার আমরা এন্ট্রি নিয়ে নিলাম, ধরুন এইসব জায়গায় আমরা এন্ট্রি নিয়ে নিলাম, এই যে এই জায়গাটা পরবর্তীতে আসছে, তো যখনই আমরা এন্ট্রি নিয়ে নিলাম এখান থেকে টার্গেট দেখুন ইজিলি একটা কিন্তু ফর্ম হয়ে যাচ্ছে টার্গেট। তাহলে স্টপ লসটা হয়ে গেল ছোট। যদি মার্কেট কোনো বশত উপরে উঠে যায় তাহলে কি আমরা এখানেই অল্প লস দিয়ে মার্কেট থেকে বের হতে পারবো। তার প্রথম কথা হচ্ছে মার্কেটে এন্ট্রি আর হচ্ছে stoploss, এই দুটো পয়েন্ট তো আমরা আলোচনা করেই ফেললাম। তো এই দুটো পয়েন্টই কিন্তু মেন। এবার হচ্ছে confidence.
আমাদের থার্ড পয়েন্ট হচ্ছে confidence. এবার confidence কি প্রয়োজন এই মার্কেটে? ধরুন confidence এর কেন প্রয়োজন আছে, ধরুন একটা এক্সাম্পল দিই আমি। ধরুন মার্কেটে এই যে যে লেভেলটাই ছিল, এই লেভেলে মার্কেট আপনি এন্ট্রি নিয়ে নিয়েছেন। এবার এই এন্ট্রি নেওয়ার পর মার্কেট কিন্তু এখানে আবার ফিরে আসলো। এবার কি হলো, এবার আপনি ভাবছেন যে এই মার্কেটটা রয়েছে, এই মার্কেটটা কি উপরে যদি চলে যায় তাহলে তো আমার লস হবে। তাহলে আপনি উপরে যাবেই না, হয়তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আপনি হয়তো ভয়েই ছেড়ে দিয়েছেন মার্কেট। কিন্তু confidence টা কোন জায়গায় হতে হবে, তার প্রিভিয়াস একটু লেভেল ঘাটুন। প্রিভিয়াস লেভেল যদি ঘাঁটি তাহলে আমাদের মধ্যে একটা শক্তি আসে যে আমি যেই ট্রেডটা পুট সাইডে নিয়েছি সেই ট্রেডটা স্ট্রং কিনা, বা আমার এটার মধ্যে কি লজিক রয়েছে। আর এই confidence টা তখন বাড়বে যখন আপনি পুরনো ব্যাক টেস্টিং করবেন। একদিনে আপনার confidence টা অবশ্যই বাড়বে না যে ট্রেড নেওয়ার পর হ্যাঁ সাকসেস, আমার ট্রেডটা নব্বই পার্সেন্ট সাকসেস হয়ে যাবে। তো এটার জন্য আপনাকে কী করতে হবে, ব্যাক টেস্টিং। আমি যে এক্সাম্পলটা দিলাম, যখনই মার্কেট ঘুরে আসলো তখনই আপনারা কি করেন, মার্কেট থেকে এক্সিট হয়ে যান, যে হয়তো মেবি এবার বায়াররা অ্যাক্টিভ হয়ে যাবে। আর তখন মার্কেট সিমটনও করে তাই কিন্তু, যে বায়ার অ্যাক্টিভ হয়ে যাচ্ছে প্রায়। তো এই এই মুমেন্টামে আপনার confidence তখন লুজ হয়ে যায়। তার কারণ হচ্ছে প্রিভিয়াস মার্কেট আপনি ঠিকঠাক মতো ঘাটেননি। প্রিভিয়াস যদি ঘাটতেন তাহলে দেখতেন ট্রেন্ড ওয়াইজ কাজ যেহেতু আপনি করছেন, ট্রেন্ড ওয়াইজ কাজ, তো ট্রেন্ড অনুযায়ী তো মার্কেট আসবে না। আপনাকে হয়তো সিমটম দেখাবে বড় বড় ক্যান্ডেল বাইং বাইং ক্যান্ডেল উঠছে, কিন্তু তারপরেও মার্কেট সেলিংয়ে চলে আসবে। তার কারণ দেখুন প্রিভিয়াসের ট্রেন্ড কি ডাউন, তো আপনি ট্রেন্ড নিয়েছেন ডাউন দিকে। তো এর জন্য এই যে বড় বড় যে সবুজ ক্যান্ডেলগুলো উঠছে এটার কোনো মতলবই হয় না। দেখবেন আপনি যতবার ব্যাক টেস্টিং পিছন পাশে যাবেন দেখবেন যে মার্কেট ট্রেন্ড ওয়াইজই কাজ করে। তাহলে কি হলো, ব্যাক টেস্টিং করা খুব প্রয়োজন। ব্যাক টেস্টিং করলে আপনাদের কি হবে, সেটা হচ্ছে confidence টা বাড়বে। আর সাইকোলজি, এবার সাইকোলজি অলওয়েজ আমাদেরকে অ্যাটাক করে। কারণ যদি ডিমার্টে দেখা গেল আমরা এলাম, এখানে stoploss লাগালো, লাগানোর পর এখানে লস দেখাচ্ছে কিন্তু stoploss হিট করছে না। এরপরে কি হচ্ছে যে মনে হয় ভুল নিলাম ট্রেডটা, বা এরকমও হয়ে যেতে পারে যে ট্রেডটা হয়তো আমার এগেনস্টে চলে যাবে। তারপরে কি করলো, ভয়ের কারণে আপনি ছেড়ে দিলেন, লস দেখাচ্ছে, এখনও হচ্ছে না কেন, সময় বেশি নিয়ে নিল, মানে মার্কেট বেশি সময় নিয়ে নিচ্ছে, তারপরেও হচ্ছে না। তো এরপরে কি হয়, আমাদের মধ্যে ভয় ঢুকে যায়, অ্যানালাইসিস করার ভয় ঢুকে যায়। আর সাইকোলজি বারবার বলে, মানে মাইন্ড বারবার বলে মার্কেট থেকে বের হওয়া বের হওয়া। আর যখনই বের হচ্ছেন তখনই কিন্তু কি হচ্ছে, মার্কেট মুভ নিয়ে নিচ্ছে। তো আমার কাছে সিম্পল একটা ফান্ডা রয়েছে, আপনি কি সব জায়গা তো মার্কেট করতে পারবেন না, এর জন্য লজিক্যাল জায়গায় আপনি ট্রেড করুন, দেখবেন ওই জায়গায় কোনো সাইকোলজির ইস্যুই হবে না। ধরুন আমি এটা রেঞ্জের কথা বললাম, এটা একটা রেঞ্জ নিয়ে নিলাম। তো আমি কি করব, রেঞ্জের ব্রেকডাউন হবে, রিটেস্ট করবে, তারপরে ট্রেড করবো, আদারওয়াইজ করবো না। তো এই যে রেঞ্জ বা উপর সাইডেও যদি ব্রেকআউট হয়, এই পাশেও যদি ব্রেকআউট হয়, তারপর আমি ট্রেড করবো, ব্রেকডাউন হয়ে গেলেও করবো। তো ব্রেকডাউন হতে দিলাম, রিটেস্ট করলো, এই জায়গাটা রিটেস্ট রিটেস্ট করেছে। এখানে আমি কি করব, এখানে ট্রেড আমি ইনিশিয়েট করব। কোন ট্রেন্ডে, ডাউন ট্রেন্ডে।
তো ডাউন ট্রেন্ডে করলে কী হবে আমি জানি, আমি ট্রেন্ডও আমার ডাউন, আমি ট্রেডও নিয়েছি ডাউন সাইডে। এবার নিলাম, নেওয়ার পর আমার stoploss বড় হোক, যদি বড় আপনারা দেন তো এই stoploss হলো। তো সেই ক্ষেত্রে কি এই লম্বা যে টার্গেটটা রয়েছে আমি যদি এখানেও ছেড়ে দিই আমার সাইকোলজি কোনো ইস্যু হবে না, তার কারণ আমার ট্রেন ডাউন। তখন কিন্তু ভয় পেলেও এইরকম যা ভয় পেলেও আমাকে খালি একটা জিনিসই মনের মধ্যে আসবে যে না, আমি যে ট্রেনটা নিয়েছি সেটা একটা লজিক্যাল ট্রেড, আর এটা আমার মাইন্ডেও তখন কিন্তু সহ্য হবে যে না, এটা আমি একটা লজিক জায়গায় নিয়েছি, তার কারণ এন্ট্রি ঠিক হয়েছে, stoploss ঠিক হয়েছে, confidence লেভেল, কারণ ব্যাক ব্যাক টেস্টিং আমি করেছি, তাই আমার কি হলো কন যে সাইকোলজি, সাইকোলজিরও কোনো ইস্যু হলো না, আমি যে জায়গার মতো আসলাম সেটাই। তো প্রত্যেকটা পার্ট কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, এর জন্য একটা পার্ট ছেড়ে আরেকটা পার্টে যাব সেরকম কিন্তু নয়। তো এর জন্য এগুলো পার্ট যদি আপনারা রোজ প্রত্যেক দিন সেরকমভাবে ধ্যান দেন তাহলে কিন্তু সাকসেস হওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও, একদম এরকম আমি আরও ডিটেলস নিয়ে আসবো ভিডিও। তো সেরকম আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার confidence লেভেলটাও বাড়বে যে আপনারা ভিডিওটা দেখছেন শেখার জন্য। চলুন, নমস্কার।